নমস্কার, না, নমস্কার বন্ধুরা, হাই বন্ধুরা, আজকে হ্যাপি নিউ ইয়ার। আর আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে, আপনারাও আমাদের সাথে থাকুন। আর আজকে এই ব্লগটা অনেক স্পেশাল হতে চাইছে। আর আজকে আমরা মুভি দেখতে যাচ্ছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। চলো না। আর পাপারও এখানটায় কি করছে? এসে গেছি আমরা মুভি দেখতে। আর এই মুভিটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। আর আমরা, চলুন আমার সাথে মুভিটা দেখি।
ও আচ্ছা, চেক করে।
হাই বন্ধুরা, আমাদের মুভি শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আমাদের শুধু সাথে থাকুন।
বন্ধুরা, আমরা এসে গেছি, আমি আর রায়া এসে গেছি হলো মেলায়। এখানে একটা মেলা বসেছে, পৌষ মেলা। গিয়ে দেখি কি কি হচ্ছে ভেতরে। আপনারা আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ। এবারে অরূপ দেবনাথ, অরূপ দেবনাথ আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমি অডিয়েন্সদেরকে রেডি হওয়ার জন্য বলছি, নিজের দুহাত নিয়ে। Audience ready? Audience ready? Okay, judges ready? And ধনু, আমি সবাইকেই বলছি, আমার পেছনে কিন্তু আরো আছে, রাধিকা গ্রুপ, SHG group, নমামি, নমামিকেও বলছি আমি পার্টিসিপেট করার জন্য খাওয়ার প্রতিযোগিতাতে। অনেক খাবার খাইয়েছো তুমি, এখনো আমি দাঁড়াতে পারছি না পেছনে। ঠিক আছে, তো তোমাকে এই খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেই হবে। আপনাদের অডিয়েন্সের মধ্যে যদি কেউ চান খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাহলে অতি সত্বর চলে আসুন, নাম লিখিয়ে যান। পাঁচালি মানে তো ভগবানের কিছু স্তোত্র। তো আমি মনে করি পাঁচালি যখন স্টার্ট হবে, আমরা সবাই যদি একটু হাত জোড় করি, তো ওনার তরফ থেকে আমরাও আমাদের ভগবানের কাছে একটা প্রার্থনা হয়ে যাবে। Buy one get one free ভগবান পেয়ে যাবে। সবাই মিলে বলবো একবার।
পূর্ণিমা দি খারাপ পাইও না, একটু দেখো। হ্যাঁ, 20 টাকা, 20 টাকা।
ও লক্ষ্মী মাতা, এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
10 টাকা।
না, ধন্যবাদ।
অসাধারণ হয়েছে খেতে।
অনেকেই মনে মনে এই গানটা গাইছেন। আমি আশা করি খারাপ হবে না, উনি ভালোই জাজমেন্ট করতে পারেন। উনি দূর থেকে দেখে বলতে পারেন প্রোগ্রাম কি হবে, কে কি করতে পারবে।
এসে গেছি আর এখানটায় মাইক আর
তাই সবার আগে কিন্তু উনি ওনার স্ত্রীকেই জাজ করেছেন।
প্রসাদ খাচ্ছি।
পিঠে খাবি না?
যে নুপুরের কর্ণধার রূপা চৌধুরী নুপুরকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে।
পিঠে খাবি না, পিঠা?
বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ছি, আমি আর রায়া, রায়ার পাপ্পা। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে ইন অ্যাডভান্স।